আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ কোনো রেসিপি নিয়ে আসিনি। আজ আমি কাস্টার্ড পাউডার কি, কি কাজে লাগে, কোথায় পাওয়া যায়, দাম কত, এসব বিষয়ে আলোচনা করব। আশা করি যারা এ বিষয়ে জানতে ইচ্ছুক তাদের জন্য হেল্পফুল হবে। আমি এখানে জাফরান কোম্পানির একটি কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন। কাস্টার্ড পাউডার কিভাবে ব্যবহার করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। যে কোনো ডেজার্ট আইটেম তৈরিতে এই কাস্টার্ড পাউডার ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত হাফ লিটার দুধের জন্য এক টেবিল চামচ এবং এক লিটার দুধের জন্য দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করা হয়ে থাকে। পাউডারটি গরম দুধের মধ্যে দেওয়ার আগে ঠান্ডা দুধ অথবা পানিতে মিশিয়ে তারপর দিতে হবে। এটা দেওয়ার পর কিছু সময় অনবরত দুধটা নেড়ে নিতে হবে, আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা ঘন হয়ে এসেছে। এই পাউডারটার মুখ খোলার পর নর্মাল ফ্রিজে বায়ুরোধী অবস্থায় রেখে পাঁচ থেকে সাত মাসের মতো ব্যবহার করতে পারবেন। আর বাইরে রাখলে অবশ্যই এর ভেতরে যেন বাতাস প্রবেশ না করে সেদিকে খেয়াল রেখে সংরক্ষণ করবেন। এখন আমি কৌটার মুখটা খুলে এর ভেতরে পাউডারটা দেখতে কেমন সেটা দেখাবো। কাস্টার্ড পাউডারের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। এই পাউডারটা যে কোনো বড় মুদি দোকান, সুপার শপ বা যেখানে বেকারি আইটেম কিনতে পাওয়া যায় সেখানে সহজেই পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ভেতরের পাউডারটা দেখতে হালকা হলুদ কালারের হয়ে থাকে। এটা আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি। এটা পানি বা দুধের সাথে মেশালে হালকা হলুদ কালারের হয়ে থাকে, একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন একশো গ্রামের একটি কাস্টার্ড পাউডারের দাম সত্তর টাকা। আর এখানে এক্সপায়ার ডেটটাও দেওয়া রয়েছে, কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে কিনবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। রান্না সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শেষ করছি আজকের মতো, আল্লাহ হাফেজ।